ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রাজধানীর জিয়া উদ্যান এলাকায় রয়েছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোকজন এখানটায় আজকে ঘুরতে এসেছে। একদম মানুষের জন্য পা ফেলার জায়গা নেই। আসলে ছুটির দিনগুলোতে এই এলাকাতে প্রচুর পরিমাণ লোকজনের ভিড় দেখা যায়, কিন্তু বর্তমান সময়ে যেই পরিমাণ লোকজনের ভিড় দেখছি, অতীতে কখনো এত লোকের ভিড় দেখিনি। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও অনেক মানুষ এই জিয়া উদ্যান এলাকাতে ঘুরে বেড়াচ্ছে। আসলে রাজধানী ঢাকায় ঘুরে বেড়ানোর জন্য যতগুলো জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই জিয়া উদ্যান এলাকা। সন্ধ্যা হয়ে গেছে, তারপরও মানুষের ভিড় কমছে না এলাকাটিতে। আসলে আমাদের ঢাকা শহরে অনেকগুলো উদ্যান রয়েছে, কিন্তু জিয়া উদ্যান একটু ভিন্ন ধরনের উদ্যান। এখানটায় গাছগাছালি যেমন আছে তেমনি ফাঁকা জায়গা রয়েছে, যার কারণে এখানে হাঁটাচলা করলেও একটা ফ্রেশ বাতাস পাওয়া যায়। অন্য পার্কগুলোতে দেখা যায় প্রচুর গাছ থাকে, বাতাস আসার জায়গা কম থাকে, কিন্তু এটা একটু অন্যরকম। যেমন গাছগাছালি রয়েছে তেমনি ফাঁকা জায়গা রয়েছে এবং হাঁটাচলা করার জন্য অনেকগুলো ওয়াকওয়ে রয়েছে এই জায়গাটিতে। আমি যখনই সময় পাই তখনই হচ্ছে এখানটায় ঘুরতে চলে আসি। আমার খুব ভালো লাগে এখানে ঘুরলে।